নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে, সেই জেলায় শুভেন্দু অধিকারী অবিসংবাদিত নেতা বিজেপির এবং কি বলে তিনি মনে করেন যে তার জেলাতেই বিজেপি সবচেয়ে শক্তিশালী, এরকম একটা ভাব তিনি প্রকাশ করেন। তো শুভেন্দু তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করার পরে যে লোক বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিজেপি সেখানে ষোলোটি আসনের মধ্যে সাতটি আসন জিতেছিল। আর পরবর্তীকালে পঞ্চায়েত নির্বাচন যখন হয় গত বছর জুলাই মাসে, পঞ্চায়েত নির্বাচনও সবচেয়ে বেশি জেলা পরিষদ সিট পূর্ব মেদিনীপুর থেকে জিতেছিল বিজেপি। সত্তরটির মধ্যে চোদ্দটি জেলা পরিষদ সিট জিতেছিল এবং বেশ কিছু পঞ্চায়েত সমিতি বিজেপি দখল করেছিল এবং বেশ কিছু পঞ্চায়েত বোর্ডও দখল করেছিল। তার থেকে শুভেন্দুর একটা হাবভাব ছিল যে যেখানে সুকান্ত মজুমদারের জেলায় জেলা পরিষদে শূন্য হয়ে গেছে বিজেপি, বা অন্যান্য বিভিন্ন নেতাদের জেলায় বিজেপি শূন্য হয়ে গেছে বা কোনো জায়গায় দুইটি একটি আসন পেয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার পঞ্চায়েত নির্বাচনে তার স্কোর বোর্ড ভালো। তো তার একটা গর্ব যে তার জেলাতে বিজেপি সবচেয়ে ভালো ফল করছে, এরকম একটা তিনি ভাব ভাব প্রকাশ করতেন এবং বা করেও যান। তো সেই শুভেন্দুর জেলাতেই গত দশ দিনে যে চারটে সমবায় সমিতি নির্বাচনের ফলাফল এসছে, সেখানে বিজেপি কার্যত ধরাশায়ী হয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মহিষাদলে রমণীমোহন মাইতি গ্রাম পঞ্চায়েত এলাকা, যেই গ্রাম পঞ্চায়েতটি যত জুলাই মাসে বিজেপি দখল করেছিল, সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় টাটারিবাগ কৃষি সমবায় সমিতির নির্বাচনে যে একষট্টি আসন ছিল, সেই একষট্টি আসনের মধ্যে তৃণমূল পেয়েছে ছত্রিশটি আসন এবং রামবাম জোট বা বিজেপি পেয়েছে কি বলে পঁচিশটি আসন। এখানে তৃণমূল বলেছে যে বিজেপি এবং বামেরা জোট করেই এই ভোটে লড়েছিল, যদিও দুদলই অস্বীকার করেছে সিপিএম এবং বিজেপি যে তাদের মধ্যে কোনো জোট হয়নি, কিন্তু তৃণমূল অলিখিত জোটের অভিযোগ তুলেছিল। যাই হোক, এটার পরে আসি পাঁশকুড়ায় পুলশিটা পল্লীশ্রী কৃষি উন্নয়ন সমিতি, এখানে বারোটি আসন, সে বারোটি আসনের মধ্যে তৃণমূল জিতেছে সাতটি, বিজেপি জিতেছে পাঁচটা। এখানে বিজেপি এবং সিপিএম আটটা করে আসনে দাঁড়িয়েছিল। তৃণমূল এখানেও অভিযোগ করেছিল যে রামবাম জোট করেছিল, চারটি আসনে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ লড়াই হয়েছে, কিন্তু বাকি আসনে তারা একটা অ্যাডজাস্টমেন্ট করে চলেছিল, কিন্তু আলটিমেটলি সমবায় সমিতি তৃণমূল দখল করে সাত পাঁচ আসনের ব্যবধানে। একইভাবে পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতির সেখানে নির্বাচনে টিএমসি বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনে জয়লাভ করেছে। এখানে বিজেপি বা কি বলে বামেরা কোনো আসনে লড়াই করতে পারেনি। প্রসঙ্গত যে এই ময়না বিধানসভা কেন্দ্রটি দু হাজার একুশ সালে বিজেপি জিতেছিল এবং বিজেপি সেখানে যথেষ্ট শক্তিশালী, অশোক দিন্দা সেখানকার বিধায়ক।
এবং পাঁশকুড়ার আরেকটি পাতন্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, সেখানে যে ভোট হয়েছে সেখানে ভোটে একুশটি আসন পেয়েছে তৃণমূল, একুশটি আসন পেয়েছে বিজেপি এবং বিক্ষুব্ধ তৃণমূল দুটি আসন পেয়েছিল। তো এখন সেই বোর্ডের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। বিক্ষুব্ধ তৃণমূলের দুজন, তারা কোন দিকে যায় তার উপর ভিত্তি করে, কারণ বিক্ষুব্ধ তৃণমূলে ষোলো জন সেখানে লড়াই করেছিলেন, ষোলো জন লড়াই করে দুটি আসন তারা জিতেছেন। কিন্তু তৃণমূলের অভিযোগ যে বিক্ষুব্ধরা বেশ কিছু ভোট কাটায়, বিজেপি কিছু আসন জিতে নিয়েছে। তো এরকম ওই চারটি জায়গাতে কোনোটিতেই বিজেপি সমবায় সমিতি দখল করতে পারেনি এবং তিনটিতে বিজেপি হেরে গিয়েছে। তো এই ভোটের ফলাফল আসার পরে হচ্ছে রাজনৈতিক জেলা রাজনৈতিক মহলে বা রাজ্যের রাজনৈতিক মহলে বা রাজনৈতিক কারবারিতে মনে প্রশ্ন উঠেছে যেটা লোকসভা বা বিধানসভা ভোট নয়, সমবায় মাইক্রো লেভেলের ভোট, যেখানে বিজেপি পঞ্চায়েত জিতেছে সেখানে সমবায় তারা ধরে রাখতে পারছে না, বা যেখানে বিধানসভা জিতেছে সেখানেও তারা ধরে রাখতে পারছে না, তাহলে কি শুভেন্দুর গড়ে ভোটে ভাঙন ধরছে বিজেপি? এ প্রশ্ন অনেকেই তুলছেন। কারণ ছোট ছোট জায়গায় যদি নির্বাচন জিতে না আসা যায় তাহলে বড় জায়গাতে তো সেক্ষেত্রে নির্বাচন যেতে আরো কঠিন হয়ে যায়। এবং পূর্ব মেদিনীপুরে সমবায় সমিতি প্রচুর সমবায়, আপনারা জানেন, সম্ভবত পূর্ব মেদিনীপুরে সবচেয়ে বেশি সমবায় হতে পারে। এবং পূর্ব মেদিনীপুরে সবচেয়ে বড় সমবায় যেটা কাঁথি সমবায় ব্যাংক, এটা রাজ্যের মধ্যে সবচেয়ে সমবায় ব্যাংক, এবং সেই সমবায় ব্যাংকে দীর্ঘদিন ধরে শুভেন্দুরা হচ্ছে তাদের পরিবারের লোকজন চেয়ারম্যান ছিলেন এবং তারা সেই পরিচালন বোর্ডে ছিলেন। তো সমবায় নিয়ে পূর্ব মেদিনীপুরে একটা লড়াই, ভোটের লড়াই বা যে কোনো সমবায় দখল নিয়ে লড়াই বরাবরই চলেছে, সিপিএম আমল থেকেই চলতো, এখনো সেটা চলছে, তৃণমূল আমলে চলছে। তো বেশ কিছু সমবায় গত বছরও বিজেপি দখল করেছিল, তৃণমূলের হাত থেকে কেড়ে নিয়েছিল বা কোনো কোনো জায়গায় নিজেরা দখল করেছিল। তো এই গত দশ দিনে এই চারটি সমবায়ের এই ফল বিজেপিকে যথেষ্ট যথেষ্ট বিজেপির ফলটা হতাশাজনক, এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠতে শুরু করেছে তাহলে কি শুভেন্দুর জেলায় বিজেপি ভোটে ধস নামছে? যদিও শুভেন্দু বা তার ঘনিষ্ঠরা সেটা মানতে চান না, কারণ তাদের মতে যে যেহেতু পঞ্চায়েত নির্বাচনে তারা ভালো ফল করেছে তাই লোকসভায় তারা ভালো ফাইট দেবে। শুভেন্দু ইতিমধ্যেই একটি সভায় কিছুদিন আগে বলেছেন যে কাঁথি, তমলুক, বিষ্ণুপুর এবং আরামবাগ এই চারটি আসনে তারা প্রধানমন্ত্রীকে নিয়ে এসে এখানে প্রচার করাতে চান এবং সে প্রধানমন্ত্রী এসে প্রচার করলে এখানে ফলাফল ভালো হবে। কিন্তু এই ছোট লেভেলে যেখানে এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার ভোট, সেই সব সমবায় সমিতি গুলো হেরে যাওয়ার পরে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে যে তৃণমূল বলছে যে যেখানে আমরা হেরে গিয়েছিলাম বিধানসভা সেখানে আমরা সমবায় দখল করেছি, যেখানে পঞ্চায়েত হেরেছিলাম সেখানে দখল করেছি। বিজেপির কাছ থেকে মানুষ সরে আসছে এবং তারা শুভেন্দু অধিকারী যতই কি বলে চেঁচাক, আলটিমেটলি তারা আবার তৃণমূলের দিকে ফিরে আসছে এবং সেই তারই ফল হচ্ছে সমবায় সমিতিগুলোর জেতা। যদিও যেটা দেখা যাচ্ছে যে বিজেপিতে জয়েন করার পরে শুভেন্দু গত তিন বছর ধরে যে কর্মসূচিগুলো, রাজনৈতিক কর্মসূচিগুলো পালন করেছেন, তার মধ্যে সবচেয়ে বেশি কর্মসূচি ছিল তার জেলায়। এবং অনেকেই বলা বলি করতেন যে শুভেন্দু এটা জানেন যে জেলায় যদি তার ভোটের ফলাফল ভালো না হয় তাহলে রাজ্য স্তরে নেতারা বা রাজ্য স্তরের কর্মীরা তাকে পাত্তা দেন না, কারণ তারা মনে করেন যে নিজের জেলাতেই যদি ভালো ফল করতে না পারেন তাহলে সে নেতা আর কিসের বড় নেতা, এই প্রশ্ন তাদের উঠবে। তো সেই জন্য শুভেন্দু সারা মাস ধরে, সারা বছর ধরে গত তিন বছর বিজেপি জয়েন করার পরে মেদিনীপুরটা, পূর্ব মেদিনীপুরটা তার নিজের জেলাটা প্রায় চষে বেরিয়েছেন। তারপরে এরকম একটা হতাশাজনক ফলাফলের পরে অনেকেই মনে করছেন তাহলে কি শুভেন্দু ম্যাজিক আর পূর্ব মেদিনীপুরে খাটছে না, এই প্রশ্ন উঠছে। বিজেপির অন্দরও চর্চা শুরু হয়েছে, বিজেপি কর্মীমহলেও চর্চা শুরু হয়েছে। জানি না শুভেন্দু এখন আগামী লোকসভা ভোটের মধ্যে এই যে অশনি সংকেত যে দেখা দিচ্ছে, সেই অশনি সংকেত সত্যি সত্যি যদি সেই দিকে যায় তাহলে তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপিকে বেশ কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং বিজেপি আসন জেতাটা প্রায় স্বপ্নের পর্যায়ে পৌঁছবে। তো এখন শুভেন্দু কিভাবে সেটা ম্যানেজ করবেন, যে ফলাফল গত দশ দিনে যে চারটে সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে যা দেখা গিয়েছে, যার যা প্রতিফলন দেখা দিয়েছে, তার থেকে তিনি দলকে বের করে আনতে পারবেন কিনা, বা লোকসভা ভোটে তিনি আবার কি স্ট্র্যাটেজি নেবেন যেখান থেকে তিনি ভোটে জিতে আসবেন। ইতিমধ্যে শুভেন্দু ঘোষণা করেছেন গতকাল বা বলতে গেলে সোমবার দিন যে রাম মন্দির উপলক্ষে যে বাইশে জানুয়ারি যে দেশ জুড়ে যে বিজেপি কর্মসূচির ডাক দিয়েছে, সেই কর্মসূচির অঙ্গ হিসাবে তার বিধানসভা কেন্দ্রে তিনি নন্দীগ্রামের বিধানসভা কেন্দ্রে তিনি সেদিন থাকবেন এবং নন্দীগ্রাম বিধানসভায় বিজেপি জেতা পঞ্চায়েতগুলিকে তিনি কুড়ি হাজার টাকা করে এবং যে পঞ্চায়েতগুলিতে বিজেপি জিততে পারেনি তৃণমূলের পঞ্চায়েত, সেগুলোতে তিনি তিরিশ হাজার টাকা করে প্রতিটি পঞ্চায়েতকে তিনি তার ব্যক্তিগত অর্থ থেকে তিনি দেবেন, যাতে তারা সেদিনকে ভোগ বিতরণ করতে পারে বা ভোগ খাওয়াতে পারে মানুষকে, সেই জন্য তিনি ঘোষণা করেছেন। এবং তৃণমূলের অনেকেই কটাক্ষ করেছেন যে বিজয় শুভেন্দু হাওয়া খারাপ বুঝে এবার হচ্ছে নিজের পকেটে পয়সা খরচ করে লোকজনকে জোটবদ্ধ করার জন্য এইসব কর্মসূচি নিচ্ছেন। জানি না এইসব করে শুভেন্দু আগামী দিনে ভোটের ফলাফল বিজেপির পক্ষে আনতে পারবেন কিনা, বা পূর্ব মেদিনীপুর তার নিজের ঘরে তিনি ভোটের ফলাফল তার অনুকূলে আনতে পারবেন কিনা, এবং আগামী দিনে কি হয় সেটার জন্য আমরা তো নিশ্চয়ই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।